জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ত্রয়োবিংশ খণ্ড। Deshti আমার একার নয়, দেশটা স্বরূপানন্দের একার নয়, দেশটা আপনাদের প্রত্যেকের। এই দেশের প্রতি অবশ্য করণীয় কর্তব্য রয়েছে। একজনও এই কর্তব্যের দায় থেকে নিজদিগকে অনায়াসে মুক্ত ভাবতে যেন চেষ্টা না করেন। এই দেশের মাটিতে জন্ম নিয়ে দেশমাতৃকার ঋণ পরিশোধের চেষ্টা যারা করবেন না, তারা কর্তব্য জ্ঞানহীন মূঢ় এবং হীন কাপুরুষ। দেশবাসীর মন থেকে কর্তব্যে অবহেলা ও দুর্বলতা আমাদের দূর করতে হবে। তারই জন্য এই চরিত্র গঠন আন্দোলন। বড় লোকেরা ভুল করেন বলেই গরিব লোকেদের সেই ভুল সমর্থন করতে হবে এমন কোনো কথা নেই। বড় লোকেরা ভুল করলে গরিবেরা তা সংশোধন করে দিতে পারেন, করে দেওয়া উচিতও বটে। ভয়ে কাতর হয়ে কর্তব্য বিমুখ হওয়ার মতন ভুল আর কিছু নেই। চরিত্র বলই দেশবাসীর প্রকৃত বল এবং নারীর সতীত্ব জাতির রক্ষা কবচ। এই কথাকে সত্য জ্ঞান করে আমাদের চলা উচিত। সাহিত্যিকতা বা কাব্য মানসিকতা যেন আমাদের দৃষ্টিশক্তিকে ঘোলাটে করে দিতে না পারে, তার জন্য আমাদের সতর্ক থাকা উচিত। জীবনের কঠোর কর্মক্ষেত্রে সাহস করে না নামলে কেউ কখনো বুঝতেই পারে না যে জগৎটা কিসের বলে চলছে। জগৎটা চলছে প্রয়োজনের তাগিদে, বেঁচে থাকবার প্রয়োজনে, বাঁচার মতো বাঁচার প্রয়োজন। Hariomm.